আল্লাহ সুস্থতার সাথে বাঁচিয়ে রেখেছেন। গত রমজান থেকে এই রমজান পর্যন্ত কত মানুষ চলে গিয়েছে, আমাকে আপনাকে আরেকটি সুযোগ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার ঘরে ঘরে রমজানের প্রস্তুতি চলছে, ঠিক আমিও তার ব্যতিক্রম নয়, আমিও রমজানের প্রস্তুতি নিচ্ছি। রমজান মাস কেবল রোজা রাখার মাস নয়, বরং এটি ধৈর্য, সংযম এবং আত্মসংশোধনের মাস। আমরা এ মাসকে কাজে লাগিয়ে নফসকে পরিশোধিত ও পবিত্র করি এবং একজন ভালো মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলি। রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছিল। রমজানের রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবেন। রোজা কিয়ামতের দিন মুমিন ব্যক্তিদের জন্য সুপারিশকারী হবে। রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সজ্জিত করা হবে। রমজান মাসে সামাজিক সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। রমজানের শেষ রাতে সকল উম্মতকে মাফ করা হয়। রমজান আল্লাহর ইবাদতের এক অভূতপূর্ব ট্রেনিং স্বরূপ। রমজান মাস হচ্ছে ধৈর্য পরীক্ষার মাস। রোজার মাধ্যমে মানুষের আচার আচরণ ও চরিত্র সুন্দর হয়। রমজান মাসে বোঝা যায় কার কতটা ধৈর্য আছে। রমজান মাসে গুনাহ মোচনের অন্যতম মাস। রমজান মাস হলো জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার ঢাল। রমজান মাসে আল্লাহ মুসলমানদের জন্য দয়ার দরজা খুলে দেন। রমজান মাসে আল্লাহ শয়তানদেরকে শিকলে বেঁধে রাখেন, যা মানবজাতির জন্য সেরা প্রদর্শন। এবং এ মাসে একটি রোজা রাখলে সত্তরটি সাধারণ দিনের রোজার সওয়াব পাওয়া যায়। আর এ মাসের শেষে দশকে এমন একটি রাত আছে যা হাজার মাসের চেয়েও উত্তম। রমজানের একটি রোজা যদি আল্লাহর জন্য সঠিকভাবে রাখা হয় তাহলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। রমজান মাসে মানুষ মিথ্যা কথা ও পাপাচার থেকে দূরে থাকে। সবাই চিন্তা করে যে সারাদিন রোজা রেখে মিথ্যা কথা বলবো, পাপ করব, এটা সবার বিবেক জ্ঞান সচেতন হয়ে যায়। সবার সবাই ভালোভাবে চলার চেষ্টা করে। এই তো আমি রমজানের বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় সারা রোজার মাসে ঈদের আনন্দটা থাকে। ঈদ হয়ে গেলেই তো শেষ, ঈদের আনন্দটা রোজার মাসেই হয়ে থাকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিওতে। রমজান মাস সকলের জন্য শুভ হোক। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সবাইকে সুস্থতার সাথে তিরিশটি রোজা পালন করার জন্য আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সেই দোয়াই করি। সবাইকে রমজানের শুভেচ্ছা।